আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sheikh Sonali vlog. আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি চিকেন কাটি কাবাব। চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি মিক্সিং বলে চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। দেখো টুকরোগুলো ঠিক আমি এই রকমভাবে রেখে দিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো তান্দুরি মশলা, পরিমাণ মতো ঝালের গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো জিরে মরিচের গুঁড়া দিয়ে দেব। একটু আমি ফুড কালার ব্যবহার করলাম, ইয়েলো ফুড কালার, আর এক টুকরো লেবুর রস আমি টিপে দিয়ে দিব। লেবুর রসটি আমি টিপে ভালো করে দিয়ে দিচ্ছি। সবগুলি উপকরণ দেয়া হয়ে গিয়েছে। এবার আমি ভালো করে হাতের সাহায্যে ভালো করে ম্যাগনেট করে নেব। আমি খুব ভালো করে ম্যাগনেট করে নিয়ে 5 মিনিট আমি রেস্টে রেখে দিলাম। 5 মিনিট পর আমি এই রকম তিনটি কাঠি নিয়ে নিয়েছি। এবার এই কাঠির মধ্যে একটি একটি করে চিকেন আমি ঢুকিয়ে নেব। দেখো ঠিক আমি এই রকমভাবে ঢুকিয়ে নিচ্ছি। চিকেনের পিসগুলি কিন্তু একই সাইজের রাখলে দেখতে ভালো লাগে। আমি একটি একটি করে কাঠির মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। সবগুলি এরকম ঢোকানো হয়ে গিয়েছে কাঠির মধ্যে। দেখো আমি কেমনভাবে করে নিয়েছি। এবার একটি প্লেটের মধ্যে আমি রেখে দেব। একই প্রসেসে আমি সবগুলি করে নিচ্ছি। দেখো ঠিক কতটা সুন্দর হয়েছে। একটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার এগুলি নিয়ে আমি ভাজতে চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে আমি কিছুটা পরিমাণ বাটার দিয়ে দিলাম। বাটারটি দিয়ে ভালো করে কড়ার মধ্যে আমি ঘষে নিচ্ছি যাতে গায়ে ভালো করে লেগে যায়। এবার একটি একটি করে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
এটি লো টু মিডিয়াম ফ্লেমের মধ্যে রাখতে হবে। চারিদিকে একবার করে উল্টে দিতে হবে, তা না হলে একদিকে হবে আর একদিকে হবে না। দেখো আমি ঠিক কেমনভাবে করছি। তারপর উপর দিয়ে একটু আমি বাটার ব্রাশ করে দিচ্ছি উপরে। এই জিনিসটি করার জন্যে চুলোর ফ্লেমটি আস্তে দিয়ে করতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। দেখো সবগুলি হয়ে গিয়েছে। এবার আমি সবগুলি একটি একটি করে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখো ঠিক কতটা সুন্দর হয়েছে। সবগুলি তোলা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটি আমি সস রেডি করে নিয়েছি। দেখো ঠিক কতটা সুন্দর হয়েছে। ভালো লাগলে প্লিজ কমেন্টে জানাবেন। ভালো লাগলে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, তোমাদের সবার ভালো লাগবে এই রেসিপিটি।